আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, sbuniquetech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে আমরা যে ভাব সম্প্রসারণটি শিখব সেটা হচ্ছে অর্থই অনর্থের মূল। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করব। মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটির নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো মূল ভিডিওটি শুরু করি। অর্থই অনর্থের মূল ভাব সম্প্রসারণ। জীবনে চলতে হলে অর্থের প্রয়োজন, আবার অতিরিক্ত অর্থের কোপানলে পড়েও মানুষ ধ্বংস হয়। কথায় বলে দুনিয়াটা টাকার বশ। এ পৃথিবীতে অর্থ বা ঐশ্বর্য মানুষের একান্তই কামনা। অর্থের জন্য মানুষ জীবন সংগ্রামে লিপ্ত হয়। এ পৃথিবীতে বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন অনস্বীকার্য। জীবনের প্রতি ক্ষেত্রে অর্থের চাহিদা অপূরণীয়। মানুষ প্রতিনিয়ত জীবন সংগ্রামে সম্পদের মোহে লিপ্ত। মানুষ তার কাঙ্ক্ষিত অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করে। বর্তমানে পৃথিবীতে একমাত্র অর্থের মাপকাঠি দ্বারাই প্রতিপত্তি ও সম্মান নির্ণীত হয়। বিপদে আপদে, উৎসবে, জন্ম মৃত্যুতে জীবনের প্রতিটি ক্ষেত্রেই অর্থের প্রয়োজন। তাই মীর মোশাররফ হোসেন দুঃখ করে বলেছেন, জন্মমাত্র টাকা, জীবনে টাকা, জীবনান্তে টাকা, জগতে টাকাই খেলা। পার্থিব জীবনে অর্থের অধিক প্রয়োজন হলেও পৃথিবীতে অন্যায়, অত্যাচার, অসুন্দর ও অঘটনের মূল উৎস হলো অর্থ। অর্থকে কেন্দ্র করেই চলেছে মানুষের মধ্যে দুর্নীতির প্রতিযোগিতা। মানুষের জীবনে অর্থের প্রয়োজন কখনোই অস্বীকার করা যায় না, কিন্তু অর্থ অনেক সমস্যার সৃষ্টি করে, অনেক অনর্থও ঘটায়। অর্থের ক্ষতিকর প্রভাব আছে বলে এ প্রাচুর্য অথবা দুর্লভতা জটিলতার দিকে ঠেলে দেয়। অর্থের মোহ মানুষকে অন্যায়ের পথে নিয়ে যায়। মানুষ জীবন ধারণের জন্য অর্থ উপার্জন করে, এর জন্য মানুষকে যথেষ্ট শ্রম দিতে হয়। মানুষের জীবনের প্রয়োজন মেটানোর জন্য অর্থ বিভিন্ন কাজে লাগে, তাই অর্থ ছাড়া জীবন চালানো কঠিন। মানুষের লোভ বলে যে প্রবল শত্রু রয়েছে তা মানুষকে অর্থের প্রতি লোভী করে তোলে। অর্থের লোভেই মানুষ মানুষকে খুন করতে পারে। অর্থের জন্য মানুষের এই পাশবিকতা মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়। বেশি অর্থে বেশি সুখ শান্তি বিরাজমান মনে করে লোভী মানুষ অর্থ উপার্জনের জন্য অবৈধ পথ ধরে। ফলে অন্যের উপর অত্যাচার, অনাচার, দুর্নীতি চালিয়ে অন্যকে শোষণ করেই নিজের সমৃদ্ধি ঘটানোর চেষ্টা চালায়। পরিণামে অর্থলোভী মানুষ সমাজে নানা রকম সমস্যার সৃষ্টি করে অনর্থ ঘটায়। অর্থ জীবনে সুখের উপকরণ। অবৈধ পথে তা উপার্জনের জন্য লোভী মানুষ তৎপর। এই লোভ মানুষকে পাপের দিকে ঠেলে দেয়, অন্যায়ের পথে পরিচালিত করে। তাই অর্থকে অনর্থের মূল বলা অস্বাভাবিক কিছু নয়।
জগতের সকল অশান্তি ও অনর্থের মূলে রয়েছে অর্থ। অর্থের লোভেই সীমার ইমান হোসেনকে হত্যা করেছিল। অর্থের লোভেই মানুষ নৈতিকতা বিসর্জন দেয়। অর্থই মানুষকে ভুল পথে চালিত করে। তাই মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু গ্রন্থে আরও বলেছেন, হায়রে পাতকী অর্থ, তুই জগতে সকল অনর্থের মূল। অর্থই মানুষের জীবনে নাশের কারণ হয়ে উঠে দাঁড়ায়। তাই বিজ্ঞ লোকেরা বলেন অর্থই অনর্থের মূল। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন আর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।